হ্যালো স্টুডেন্ট, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে WBSSC Group C এবং ডি নন টিচিং স্টাফের যে পরীক্ষা, তার কিন্তু অ্যাডমিট কার্ড পাবলিশ করেছে। 13 তারিখে, ফেব্রুয়ারি মাসের 13 তারিখে নোটিশটি বেরিয়েছে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে তোমরা যারা NTS অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডিতে অ্যাপ্লাই করেছো, যাদের পরীক্ষা যথাক্রমে মার্চ মাসে, তাদেরকে বলা, তারা কিন্তু অবশ্যই এবার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। অ্যাডমিট কার্ড কিন্তু ছেড়ে দিয়েছে ওয়েবসাইটে, অ্যাডমিট কার্ড বেরিয়ে গিয়েছে, অ্যাডমিট কার্ড বেরিয়ে গিয়েছে। তোমরা দেখে নাও, নিজেদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিজেদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে নাও। বেশি দেরি করো না, ওয়েবসাইট যদি কোনো প্রবলেম হয় সেই কারণে বলা তো যায় না, তাই যে যার অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে নাও। আমরা সর্বদাই তোমাদের পাশে রয়েছি। সবাইকে অল the best পরীক্ষার জন্য, পরীক্ষা ভালোই হবে এবং all the best for your job. আমি জানি তোমরা যারা প্রচেষ্টা করছো অবশ্যই চাকরি পাবে। তো চলো ডাউনলোড করে নাও, আর দেরি করো না, কিন্তু নোটিশ কিন্তু বেরিয়ে গিয়েছে। আর অ্যাডমিট কার্ডের সাথে সাথে মাথায় রাখবে, যখন যাবে তোমরা পরীক্ষার হলে তখন কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখবে অবশ্যই। অ্যাডমিট কার্ড সাথে নেবে, পরিচয়পত্র সাথে নেবে, ফটো লাগে না তবুও দুটো কপি সাথে নেবে এবং পেন অবশ্যই। আর মাথায় রাখবে জলের বোতল যদি নাও ট্রান্সপারেন্ট নিও, যদিও ইন করবে কিনা সেটা রেসপেক্টিভ ইনভিজিলেটারদের ওপর ডিপেন্ড করবে, তবুও মাথায় রেখো নিজের দরকারি সরঞ্জাম কিন্তু সাথে নিয়ে যাবে। আর অ্যাডমিট কার্ডটি অবশ্যই ডাউনলোড করে নাও।